বন্ধু, আমি আজকে তোমাকে একটি গল্প শেয়ার করি। গল্প শুনে তুমি তোমার মন্তব্য করবে। একদিন একটি দুধওয়ালা সে গরুর দুধ দোয়ায়, তারপর সে বালতিতে করে বাজারে নিয়ে যায়। বাজারে নিয়ে যেতে যেতেই সে চিন্তা করতে থাকে যে এই দুধ বিক্রি করে সে কত টাকা পাবে। তারপর সে চিন্তা করে, যদি আমি এই দুধ বিক্রি করে টাকা ভালো পরিমাণ পাই তাহলে আমি একটি মুরগি কিনব এবং এই মুরগির ডিমগুলো বিক্রি করে আমি রাতারাতি অনেক বড় লোক হয়ে যাব। আমি পাহাড়ে একটি বাড়ি করব এবং সেখানে অনেক বড় একটি মুরগির খামার করব। এই বিষয়গুলো সে বলতে বলতে রাস্তা দিয়ে চলতে থাকে। তারপর সে চিন্তা করে, সে যখন পাহাড়ে খামার করবে তখন আশেপাশের মানুষ তাকে দেখে অনেক হিংসা করবে। হিংসা করে বলবে, তুমি তোমার খামার বিক্রি করে দাও। তখন সে বলে, আমি এইভাবে মাথা নাড়াবো। যখন সে মাথা নাড়ায় তখন তার মাথার উপরে যে দুধের বালতি ছিল সেটি পড়ে যায়। তারপর সেই দুধওয়ালা চিৎকার করতে থাকে যে আমি এটি কি করলাম, আমি এটি কি করলাম। তো এই গল্পের সারমর্ম হচ্ছে এই যে তুমি ফলাফল পাওয়ার আগেই যদি ফল গণনা করতে থাকো তাহলে তোমার এই দুধওয়ালার অবস্থার মতো হবে। বন্ধু, তুমি এই গল্প থেকে কি বুঝলে?
আর দুধওয়ালা যে কাজটা করছে, সে মানে এমন ভাবে স্বপ্ন দেখছে, মনে হয় যে স্বপ্নটা এখনই বাস্তবে এসে পরিণত হয়ে গেছে। এই এমন কিছু করা যাবে না যাতে করে আমাদের স্বপ্নটা শুরুতেই ভেঙে যায়।
হুম, ঠিক।
আমি এটাই জানি।
আচ্ছা দর্শক, আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ঠিক আছে।